আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কি নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আজকে হচ্ছে আপনার সিলিকনের প্লেট সেট, ডিভাইডার সেট এবং কি হচ্ছে বোল বাটি থাকবে। তো আজকে মূলত এগুলা থাকবে ভাই হচ্ছে যেগুলা দেখতেছেন সবগুলা পিওর সিলিকন, প্লাস হচ্ছে সব কিন্তু ভাই খুব কালারফুল আর বাজার সেরা গ্যারান্টি রেট দেব।
আচ্ছা আচ্ছা, পিও, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালার,
আমাদের মতো এই কোয়ালিটি কোথাও আর পাবেন না, এতটুকু গ্যারান্টি দিব ভাইয়া।
তাই নাকি?
জি, এতটুকু গ্যারান্টি দিতে পারবো
আচ্ছা, এগুলা কি হান্ড্রেড পার্সেন্ট সিলিকন বললেন? হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর সিলিকন, এগুলা একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এটা এটা কি লেগে যায় নাকি লাগলে?
জি জি, গ্লাসে ভাই লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কোনো আপনি গ্লাসে দিবেন একেবারে লেগে থাকবে ভাই, একদম স্ট্রং ভাবে লেগে থাকবে।
হ্যাঁ লেগে যাচ্ছে।
আচ্ছা যাই হোক ভাই, শুরু করি হচ্ছে আপনার এই যে feeding set যেটা আমাদের সেটটা দিয়ে, এটাতে ভিতরে মূলত হচ্ছে আপনি একটা মামপট পাবেন স্ট্র সহ, এই যে স্ট্র সহ, হ্যাঁ স্ট্র সহ মামপট পাবেন।
আচ্ছা, স্ট্র সহ মামপট পাবে। আচ্ছা আচ্ছা
মামপটটা আপনারা লাগায় রাখতে পারবেন, আবার এটা চাইলে কিন্তু কাপ হিসাবে, সিপি কাপ হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চামচ থাকবে দুইটা, জি সিলিকনের চামচ, এই যে ভাই সিলিকন, টোটাল সিলিকন চামচ।
সিলিকনের চামচ তো নাকি?
আর ডিভাইডার প্লেট, এই যে ডিভাইডার প্লেট তিনটা থাকে ডিভাইডার প্লেট। এই যে ভাই দেখেন এগুলা গ্লাসে ভাই যে পরিমাণে লাগে ভাই, ঠিক আছে, এগুলা মনে করেন বাচ্চারা চাইলেই আপনার ফালাতে পারবে এরকম কিছু না, দিয়ে দিবেন ঠাপ করে লেগে যাবে, গ্লাসের ভিতরে হোক বা যে কোনো আপনার নাড়াচাড়া করে ফালানোর পড়ার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, এই যে লেগে আছে একদম। আচ্ছা আচ্ছা, অনেক বাচ্চা আছে ওই যে খাবার নিয়ে আপনার নড়াচড়া করে খাবারটা ফালায় দেয়, কিন্তু এটা ফালানোর কোনো স্কোপ নাই।
হ্যাঁ আচ্ছা, দুইটা ভাই ছোট চামচ থাকবে, আপনার ছোট চামচ ছাড়াও নিতে পারবেন, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজের লাগে না তো এরকম আর কি, যেহেতু আপনার বড় চামচ আছে ওইটা তো আর কাজের লাগবে না।
না এটা ভাই খুব আহামরি বিষয় না, না এটা ভাই খুব আহামরি কাজে লাগে না, বড় চামচটাই লাগে।
আচ্ছা
এই যে একটা বোল থাকবে, এই একটা বোল থাকবে, আর হচ্ছে সিলিকনের বিপ থাকবে, সিলিকনের বিপ এটা কিন্তু ভাই জি জি এখানে পড়লে এখানে জমা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকনের খাবারটা কি এখানে কি জমা হবে? পড়লে আর কি এখানে জমা হবে। আচ্ছা,
এটা কিন্তু ভাই যথেষ্ট বড়, আমাদের গলাতেও ভাই আসে, ঠিক আছে, আমাদের বড়দের গলাতেও আসে, তো বাচ্চাদের ক্ষেত্রে তো অবশ্যই আসবে।
ও এটা অনেক বড়।
অনেক মায়েদের প্রশ্ন থাকে যে ভাই এটা কি বাচ্চাদের হবে কিনা, ছোট হয়ে যায় কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কত মন থেকে কত মন পর্যন্ত ইউজ করতে পারবেন?
এগুলো হচ্ছে মূলত আপনার ছয় মাস থেকে দুই তিন বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন, সিক্স মান্থ প্লাস আর কি।
আচ্ছা, মানে সিক্স মান্থ প্লাস আর কি, উপরের বাচ্চাদের জন্য মূলত।
হ্যাঁ সিক্স মান্থ প্লাস মানে সিক্স মান্থ প্লাস বাচ্চাদের এটা মূলত প্রয়োজন, কারণ যেসব বাচ্চারা শক্ত জাতীয় খাবার খায়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এটার ভিতরে কালার হয় ভাই চারটা পাঁচটা কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, কিউট কালার,
আর এটার ভিতরে যে আমি যেটা বললাম যে আপনি চাইলে ছোট চামচ বাদ দিয়েও নিতে পারবেন, ছোট চামচ বাদ দিয়েও হয়। আর এগুলো কিন্তু খুবই মোটা এবং হেভি কোয়ালিটির সিলিকন ভাই, হ্যাঁ ভারী, অনেক ভারী, পাতলা না কিন্তু ভাই।
মোটা, হ্যাঁ ভারী গিয়ে এগুলো। হ্যাঁ আচ্ছা
আর এটা আমি বাজার সেরা গ্যারান্টি রেট কি কারণে বলছি, আমরা যে প্রাইসটা দিব ভাইয়া এই প্রাইস আপনি কোথাও পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিব।
আচ্ছা, ভালো জিনিস দিবেন এবং প্রাইসও বেস্ট।
হ্যাঁ প্রাইস বেস্ট থাকবে, কোয়ালিটিও বেস্ট থাকবে, দুইটাই বেস্ট থাকবে। তো এটার প্রাইসটা দিচ্ছি ভাই হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। জি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট প্রাইস ভাই।
বলেন কি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে নাকি?
এগুলো সতেরোশো আঠারোশো টাকা সেল হয়, কিন্তু এগুলো ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় heavy quality China premium quality silicone set থাকবে।
আচ্ছা, এরপরে দেখতেছিলাম যে এই জায়গায় কি, এগুলো আবার কি
আচ্ছা এগুলো হচ্ছে ভাইয়া মূলত অনেকের এই পুরো টোটাল সেটের প্রয়োজন নাই, প্রয়োজন নাই, শুধু চিন্তা করে যে আমার এই বোলটা আর চামচটা হলেই হয়, তাদের জন্য এই সেটটা, বোল আর শুধু চামচ।
প্রয়োজন পড়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা শুধু বোল, এটাও সিলিকন ভাই, এটাও লেগে যায়।
এটাও কি লেগে যায়? এটাও কি লেগে যায়?
এই যে ভাই লাগাই দিবেন, টানলে উঠে না।
ও, আর উঠতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, হ্যাঁ টানলেও কিন্তু উঠান সম্ভব হয় না, এখানে অপশন দেওয়া আছে, ধরে টান দিলে উঠবে।
এটা তো ওভেন প্রুফ নাকি? oven proof, প্রত্যেকটা প্রোডাক্ট ওভেন প্রুফ।
Oven proof, oven proof, এগুলো ওভেন, প্রত্যেকটা product silicone oven proof.
হ্যাঁ,
Colour হয় ভাই, এই যে চারটা কালার হয় অ্যাভেলেবেল, চারটা কালারই আছে আমার কাছে, আপনারা বললেই সরাসরি আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে ভাই মাত্র একদম রিজনেবল দামে দেবো, মার্কেট সেরা প্রাইস দিব, চারশো পঞ্চাশ টাকায় দিব ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় সিলিকনের বাটি পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এখন হচ্ছে আবার অনেকে ভাই বোল দরকার নাই, চামচ দরকার নাই, বিপ দরকার নেই, শুধু আমার ডিভাইডার প্লেট হলে হয়, তাদের জন্য এই ডিভাইডার প্লেট।
আচ্ছা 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 আচ্ছা
এই ডিভাইডার প্লেটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার হয়, যার যে কালার পছন্দ দেওয়া যাবে।
আচ্ছা, আমি বাটি দেখছি এর আগে, কিন্তু আবার ঢাকনা সহ তো বাটি আবার দেখেন, ঢাকনাটাও তো সিলিকন।
আবার এটা কিন্তু ঢাকনা, এটা কিন্তু ভাই প্লাস্টিক না ভাই, সিলিকন। হ্যাঁ খুবই সুন্দর সিলিকনের ঢাকনা এটা, এটা ঢাইকা রাখতে পারবেন, ওভেন প্রুফ, ওভেনে দিতে পারবেন, প্লাস হচ্ছে আপনার গরম পানিতে বয়েলও করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা
এই যে খুব সুন্দর সুন্দর তিনটা কালার হয় এটার ভিতরে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আচ্ছা, খুবই কিউট।
আর এটাও কিন্তু ভাই সেম লেগে যাবে।
আচ্ছা, লেগে যাবে। হ্যাঁ,
হ্যাঁ সবগুলা প্রোডাক্টই সিলিকনের যা আছে আমাদের সবগুলাই সুন্দরভাবে লেগে যায়। এটা হচ্ছে মাত্র একদম রিজনেবল প্রাইস ভাই, নয়শো এক হাজার টাকা সেল হয়, এগুলো আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
বলেন কি এত ডিফারেন্স?
জি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিব। আর এইগুলা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যে কালার পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন ফেসবুকে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করবেন। যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর তেষট্টি নাম্বার দোকান, কিডস বেবি কালেকশনে। এখানে আসলে আপনারা প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।